প্রিয় শিক্ষার্থী, এখন আমি সেট ও ফাংশন অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক দুইয়ের তেরো নম্বর অঙ্কটি নিয়ে হাজির হয়েছি। তেরো নম্বর অঙ্কটি এখন আমি তোমাদেরকে সমাধান করে দেব। দেখো, তেরো নম্বর অঙ্কে বলেছে যদি F of y equal y cube plus k y square minus four y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য F of minus two equal zero হবে, এইটা আমাদের দেখাতে হবে। অর্থাৎ কে এর মানটা আমাদের বের করতে হবে। দেখো, প্রথমেই আমি লিখব দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে F of y F y F of y equal y cube plus k y square minus four y minus eight. এইটা যদি হয় তাহলে কে এর কোন মানের জন্য F of minus two equal zero হবে, তাহলে কে এর মানটা আমাদের বের করতে হবে। দেখো, এখানে ওয়াই কিন্তু দেওয়া আছে যে ওই যে কোন মানের জন্য এফ অফ মাইনাস টু, এই যে মাইনাস টুটা আমরা দিয়ে দিলাম ইকুয়াল, তাহলে ওয়াই যেখানে যেখানে ওয়াই আছে সেই সব জায়গাতে আমরা কি বসাবো, মাইনাস টুটা বসিয়ে দেব। দেখো, তাহলে এখানে আমরা মাইনাস টু বসিয়ে দিলাম, পাওয়ার হলো থ্রি প্লাস কে ওয়াই এর মান মাইনাস টু উপরে স্কোয়ার করে দিলাম, মাইনাস ফোর ওয়াই এর মান হলো মাইনাস টু মাইনাস এইট। ঠিক আছে, অর্থাৎ যেখানে যেখানে ওয়াই আছে সেখানে সেখানে আমরা মাইনাস টুটা বসিয়ে দিলাম। এখন দেখো একটু কাজ করি, এখানে আমরা মাইনাসের ওপর পাওয়ার যদি বিজোড় থাকে সেটা বিয়োগ হয়ে যায়, আর যদি পাওয়ার জোড় হয়, মাইনাসের ওপর পাওয়ার যদি জোড় হয় সেটা প্লাস হয়ে যায়। তাহলে এখানে যেহেতু মাইনাসের ওপর পাওয়ার থ্রি আছে বিজোড়, তাহলে মাইনাস মাইনাসই থাকবে। আর এই টু কয়টা গুণ করতে হবে, তিনটা গুণ করতে হবে, অর্থাৎ টু গুণন টু গুণন টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে আমরা এখানে আট পেয়ে গেলাম। আর এইখানে এসে দেখো মাইনাসের উপর পাওয়ার আছে জোড়, তাহলে পাওয়ার যদি জোড় থাকে মাইনাসের উপর সেটা প্লাস হয়ে যায়, আর বিজোড় হলে মাইনাস থাকে। তাহলে যেহেতু পাওয়ার জোড় তাহলে এটা কি হবে, প্লাস হয়ে যাবে। এই প্লাস এখন এই প্লাসের সাথে গুণ হয়ে প্লাস প্লাসে প্লাস হবে, দুটে দুই গুণ গুণ করলে কত হবে, দুই দুগুণে চার, তার মানে চার। আর এই এখন আমরা কেটা দিয়ে দিলাম।
আর এখানে দেখো এই মাইনাস আর মাইনাস গুণ করতে হবে, কারণ যেহেতু টুর উপরে কোনো পাওয়ার নেই অতএব মাইনাস মাইনাসই থাকবে, মাইনাস মাইনাসে প্লাস, চার দুগুণে আট, ঠিক আছে। অর্থাৎ যেহেতু এখানে এই মাইনাস টু এর উপর কোনো পাওয়ার নেই, আর পাওয়ার যদি না থাকে তাহলে এই মাইনাসটা মাইনাসই থাকবে, তাহলে এই মাইনাস এখন এই মাইনাসের সাথে গুণ হয়ে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, আর চার দুগুণে আট, আর এখানে আছে মাইনাস আট। এবার দেখো এইটা প্লাস মাইনাস যদি এইট এইট কেটে দেই তাহলে আমাদের থাকবে হলো কত, minus eight plus four k. তাহলে এই যে এফ অফ মাইনাস টু এর মান কিন্তু আমরা পেলাম। এখন আমাদের শর্তে দেওয়া আছে প্রশ্ন মতে, যেটা প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে ওই যে F of minus two K এর কোন মানের জন্য f of minus two zero হবে, কে এর কোন মানের জন্য f of minus two equal zero হবে। তাহলে দেখো আমরা কিন্তু এফ অফ মাইনাস টু এর মান পেয়েছি, কি পেয়েছি, এই যে এইটুকু। তাহলে এই জায়গাতে আমরা এইটুকু বসিয়ে দিলাম, minus eight plus four k equal zero. অর্থাৎ মাইনাস টু এর মান আমরা পেয়েছি কত, minus eight plus four k, যার কারণে এই জায়গাতে আমরা এইটা বসিয়ে দিলাম। এখন দেখো আমরা যেহেতু কে এর মান বের করব তাহলে ফোর কেটা আমরা এই পাশেই রেখে দেব ইকুয়াল, আর এই মাইনাস এইটটা ওই পাশে নিয়ে যাব আমরা প্লাস করে। এখন বলতে পারো স্যার জিরো কোথায় গেল, আসলে এখানে তো কোনো কিছুই নেই, কোনো কিছু নেই বলেই কিন্তু এখানে জিরো। আর যখন আটটা ওই পাশে চলে গেল তখন কিন্তু একটা সংখ্যা গেল, তখন আর জিরো লেখার প্রয়োজন নেই। বা কে ইকুয়াল এই আটের নিচে এই ফোরটা কি হয়ে যায়, ভাগ হয়ে যাবে, কারণ এ কে এর সাথে গুণ অবস্থায় আছে, যার কারণে সে ভাগ অবস্থায় হয়ে গেল। আর যদি যোগ বা বিয়োগ অবস্থায় থাকতো তাহলে এ পাশেও যোগ বা বিয়োগ অবস্থায় যেত, কিন্তু এখানে যেহেতু গুণ অবস্থায় আছে ও যাবে আটের সাথে ভাগ অবস্থায়। এখন দেখো আমরা আটকে যদি চার দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু টু হয়ে গেল। এই যে কে এর মান টু, কে এর কোন মানের জন্য f of minus two zero হবে, তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম। আমরা এখন লিখতে পারি যে সুতরাং কে ইকুয়াল টু হলে টু হলে f of minus two equal zero হবে, জিরো হবে। ঠিক আছে, হয়ে গেল। এইটাই ছিল আমাদের তেরো এর সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।